জেনারেল বগির টিকিট কেটে এটা স্লিপারে ওঠার তাল, জানি না কি হবে।
আজকে দেখতে থাকো
এক্সপেরিমেন্ট করবো আমরা, এক্সপেরিমেন্ট।
ফার্স্ট এক্সপেরিয়েন্স আমরা করতে চলেছি।
না না, শেষমেশ কি আমরা ধরা পড়বো?
এটা জানতে হলে তাহলে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো।
থাম্বনেইল দেখতে হবে।
হেই হ্যালো এভরিওয়ান, আবারও তোমাদের সামনে অনেক দিন পর একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। ইন্ট্রো দেখে তো বুঝেই নিয়েছো যে আবারও একটি ট্রেন জার্নির ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো আজকের ভ্লগটি শুরু করা যাক। আজ আমরা যাচ্ছি মালবাজার, তাই সকালের বাসে চলে আসলাম আমরা জাংশন বাস স্টেশন। চলো তাহলে আগে টিকিটটা করে নিই, কারণ এই লাইনে দাঁড়িয়ে আমাদের কিন্তু টিকিট কাটতে হবে, আর যাতে লেট না হয়ে যায় তাই আগে ভাগেই আমরা টিকিটটা করে নেব। শুধু আমরা দুজনেই যাচ্ছি না, আমাদের সাথে কিন্তু দিদিও যাবে। ওই যে দেখতে দেখতে দিদিও চলে আসলো। আর তিন মাথা যখন এক জায়গায় হই আর জার্নিটা যদি হয় ট্রেনের, তাহলে তো বুঝতেই পারছো কতটা মজা হতে পারে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন চলে আসবে। একটু একটু ভয়ও লাগছে, কারণ আমাদের তিনজনের এই সেকেন্ড টাইম জার্নি আবার ট্রেনে, আর সেইভাবে তো বাড়ি থেকে বার হতে পারি না, তাই ভয় লাগাটা একটু স্বাভাবিক। আর যেহেতু মহাকুম্ভ এখনও চলছে, তাই ভিড় কিন্তু হবেই। তাই এই ভিড় এড়ানোর জন্য আমরা কিন্তু একটা প্ল্যানিং করে নিয়েছি। তো চলো দেখতে থাকো কি প্ল্যানিং করেছি আমরা।
আমাদের দরজার সামনে যেটা আছে ওটাতেই উঠবো।
ঠিক আছে, আজকে কিছু একটা লোচা হবে।
যেহেতু মহাকুম্ভ মেলা এখনও চলছে, তাই জেনারেল বগিগুলো কিন্তু প্রত্যেকটাই ভিড় থাকবে। তাই আমরা ভেবেছি যদি জেনারেল বগি ভিড় থাকে তাহলে আমরা জেনারেল টিকিট কেটেই স্লিপারে উঠবো। যদিও এটা ঠিক না, তবে চলো একটা এক্সপেরিমেন্ট তো করাই যায়। আর শেষমেশ
জেনারেলেই উঠলাম, কারণ জেনারেল একদম ফাঁকা, তো আর এক্সপেরিমেন্ট আর হবে না। ঠিক আছে, আসার দিন এই এক্সপেরিমেন্টটা করবো আমরা।
আমাদের ধারণা একদমই ভুল, জেনারেল বগিগুলো প্রায় খালি ছিল আর আমরা জেনারেলেই উঠে পড়লাম, কারণ একদম খালি ছিল ট্রেনটা। ট্রেনে উঠে প্রথম প্রথম ভালোই লাগছিল, কিন্তু এক সময় এসে আমরা কিন্তু খুব টায়ার্ড হয়ে যাই, তাই আমরা শুয়ে পড়েছি। আর ওদিকে তো পুরাই চলছে হেড ম্যাসাজ। যেহেতু সকাল সকাল ঘর থেকে বেরিয়েছি, নটার বাস ধরে এসেছি, তাই কিছু খাওয়া হয়নি। দিদি আমাদের জন্য নিয়ে এসেছিল খিচুড়ি। শুধু খিচুড়ি আমরা খাইনি, আরও অনেক কিছু খেয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা নিয়েছিলাম সামোসা, যেটাকে বলে সিঙ্গারা। সিঙ্গারা খেয়েছি গরম গরম। তারপর নিয়েছিলাম ঝালমুড়ি, এই জিনিসটা না আমার খুব প্রিয়। তারপর আমরা খেয়েছিলাম চকলেট, চকলেট তো থাকতেই হবে। তারপর আমরা নিয়েছিলাম বয়েলড এগ। এত কিছু খাওয়া দাওয়ার পর আমরা জমিয়ে আড্ডা শুরু করে দিলাম। আর আড্ডার সাথে সাথে আমরা কিন্তু গসিপও করছিলাম, কারণ তিন বোন এক জায়গায় আর গসিপ করবো না এটা তো সম্ভবই না। আর এদিকে আমরা একটা জিনিস নিয়ে খুব হাসাহাসি করছিলাম, কারণ তোমরা তো জানোই ট্রেনে প্রচুর ট্রান্সজেন্ডাররা ওঠে আর তাদের ডিমান্ডও প্রচুর থাকে। তো সবসময় পসিবল হয় না সেই ডিমান্ডটা পূরণ করার, তাই আমরা ঘুমানোর অ্যাক্টিং করছিলাম। অ্যাক্টিং তো দূরের কথা, অ্যাক্টিং শুরু করার আগেই হেসে আমরা লোটপাট হয়ে যাচ্ছি। আর যেটার জন্য এত অ্যাক্টিং করছিলাম সেই অ্যাক্টিংটা কিন্তু আর হলো না, তাদের ডিমান্ড অনুযায়ী আমাদের দিতেই হলো। আর আমি যেহেতু ঘুমানোর অ্যাক্টিং করতে পারছিলাম না আর হাসাহাসি করছিলাম, তার জন্য শেষমেশ আমাদের ডিমান্ডটা পূরণ করতেই হলো। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু নির্মল জাংশন স্টেশনে পৌঁছেও গেলাম। আর এখান থেকে আমরা বের হয়ে আমরা নেব একটা টোটো। টোটোও আমরা নিয়ে নিলাম। এবার আমরা যাব মামির বাড়ি।
আর আজকের ওয়েদারটাও দেখো কি সুন্দর একটা ওয়েদার, ঘুরতে যাওয়ার জন্য বা কোথাও বাইরে বেরোনোর জন্য পারফেক্ট ওয়েদার বলতে পারো। আর দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম, আর আমাদেরকে নিতে এসেছে মামি। তাহলে চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগ নিয়ে। মামির বাড়ি এসে কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, নেক্সট ব্লগ থাকছে কিন্তু সেটা নিয়ে দেখতে কিন্তু একদমই ভুলো না। টাটা।